যদি শরীরে লজ্জার ন্যূনতম রেশমাত্র বাকি থাকে, এদেরকে শোকজ সাসপেন্ড করার আগে মমতা ব্যানার্জির নিজের কাছে নিজের হাতে লেখা পদত্যাগপত্র জমা করে নিজেই রিসিভ করে নেওয়া উচিত। ব্রাত্য বসুকে আমার মনে হয় mamata banerjee এই নাটকের স্ক্রিপ্টটা লেখার কাছে খুব উপযুক্তভাবে ব্যবহার করেছেন, কারণ বিদায় তো আসন্ন। সারা ভারতবর্ষের সামনে পশ্চিমবঙ্গ সরকারের অপদার্থতাকে, মিসম্যানেজমেন্টকে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নেপোটিজম, স্বজন পোষণ বলতে যেটা বোঝা হয় সেটা একদম মানুষের চোখের সামনে চলে এসেছে। যাদের আর্ট চুরি করায়, যাদের আর্ট বান্ডিল বান্ডিল নোট বান্ধবীর খাটের তলায় গুজে রাখায়, তা তাদের দ্বারা এই সমস্ত প্রোগ্রাম হবে না, এটা স্বাভাবিক। অ্যাকশন নিতে হলে তো সবার আগে যদি এদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, এরা এরা তো তখন বলবে যে ম্যাডাম আমরা তো যা করেছি সব আপনার কথাতেই করেছি এতদিন।
অরিজিৎ, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, এই যুবভারতী কাণ্ডে ডিজিপি রাজীব কুমার এবং বিধাননগরের সিপি মুকেশ কুমার তাকে শোকজ করা হয়েছে এবং অন্যদিকে দেখতে পাচ্ছি অনিশ, তাকে একেবারে অনিশ সরকার, তাকে বিভাগীয় তদন্ত চলাকালীন তাকে সাসপেন্ড করা হয়েছে।
অনিশ সরকার,
কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
আরেকটা নাম খুঁজে পেলাম না, সেটা হচ্ছে mamata banerjee, যিনি এদের সবার মাথায় রয়েছেন, তার নামটা কোথায়? রাজ্য পুলিশ, রাজ্য যদি তার নিজের ডিজিপিকে সাসপেন্ড করতে পারে, তাহলে সরকারে যিনি তাদের দায়িত্বে রয়েছেন সবার আগে তো তার ইস্তফা দেওয়া উচিত রয়েছে। এই যে নামগুলো আপনি পড়লেন, D G P Rajiv Kumar, C P Bidhannagar Mukesh Kumar, D C P Anish Kumar, Anish Anish Sarkar, এরা কার ইনস্ট্রাকশনে কাজ করে? এই রাজীব কুমারকে বাঁচাতে কে গিয়ে রাস্তায় ধর্ণা দিয়ে বসেছিল? এই অনিশ সরকার কার কথায় টিচারদের উপর চুলের মুঠি ধরে লাঠির বাড়ি মারতে মারতে গাড়িতে তুলে শিয়ালদা হাওড়া স্টেশনে ফেলে দিয়ে গেছিল? এই অনিশ সরকার। তো আসলে আমার যেটা আমি যেটা বলছিলাম একটু আগে, যেটা মনে হচ্ছিল যে আমাদের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার তো চাকরি চুরি ছাড়াও একটা তো অন্য স্কিল আছে, এটা তো ঠিক যে উনি নাটক লেখেন ভালো, নাটক করেন ভালো, অভিনয় করেন ভালো। তো সেই ব্রাত্য বসুকে আমার মনে হয় mamata banerjee এই নাটকের স্ক্রিপ্টটা লেখার কাছে খুব উপযুক্তভাবে ব্যবহার করেছেন, কারণ বিদায় তো আসন্ন, এটা মমতা ব্যানার্জিও জানেন, বিদায় আসন্ন। এই পরিস্থিতিতে কয়েকজনকে সাসপেন্ড করা, কয়েকজনকে শোকজ করা, কারণ এই যে মেসি কাণ্ড সারা ভারতবর্ষের সামনে পশ্চিমবঙ্গ সরকারের অপদার্থতাকে, মিসম্যানেজমেন্টকে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নেপোটিজম, স্বজন পোষণ বলতে যেটা বোঝা হয় সেটা একদম মানুষের চোখের সামনে চলে এসেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতের মানুষের পকেটের পয়সা দিয়ে সেই ফান্ডকে ব্যবহার করা হয়েছে তৃণমূল নেতাদের সেলফি তোলার জন্য। তাদের পরিবারের ছেলেমেয়েরা, তাদের পরিবারের আত্মীয় স্বজনেরা, তারা মেসির আশপাশে ডান দিকে বাদিকে ঘিরে রেখে এমন পরিস্থিতি তৈরি করেছে যে সুদূর কেরালা থেকে আসা পর্যটক সে পর্যন্ত এখান থেকে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলেছে যে আমার আসা যাওয়া সবকিছু মিলিয়ে লক্ষাধিক টাকা আজকে পশ্চিমবঙ্গের বুকে জলে চলে গেল।
তো এটা কিন্তু নতুন কিছু নয়, প্রতিটা ক্ষেত্রেই পশ্চিমবঙ্গ সরকারের এই অপদার্থতা আমরা দেখেছি। কদিন আগে মনে আছে যে যখন ওই দীঘায় বা মন্দারমণিতে কোথাও একটা শিল্প আনার নামে একটা শিল্পপতিদের, তথাকথিত শিল্পপতিদের একটা সম্মেলন অর্গানাইজ করেছিল, যেখানে অবশ্য তৃণমূলের ক্যাডারদের স্যুট প্যান্ট পরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে বিরিয়ানি কাউন্টারের মারামারি কারাকারি, এগুলো তো আমাদের মনে আছে। মানে পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো উদ্যোগ এত মানে পুয়ার ম্যানেজমেন্ট, আসলে চুরির দিকে মন থাকলে এই ধরনের স্কিলগুলো ডেভেলপ করে না তো। রাজনীতি মানে মানুষকে পরিচালনা করার একটা বড় আর্ট লাগে সেখানে। যাদের আর্ট চুরি করায়, যাদের আর্ট বান্ডিল বান্ডিল নোট বান্ধবীর খাটের তলায় গুজে রাখায়, তা তাদের দ্বারা এই সমস্ত প্রোগ্রাম হবে না, এটা স্বাভাবিক। তাই সবার আগে যদি কিছু করতে হয়, যদি শরীরে লজ্জার ন্যূনতম রেশমাত্র বাকি থাকে, এদেরকে শোকজ সাসপেন্ড করার আগে মমতা ব্যানার্জির নিজের কাছে নিজের হাতে লেখা পদত্যাগপত্র জমা করে নিজেই রিসিভ করে নেওয়া উচিত, কারণ উনিই তো সবকিছু, বাকি তো সব ল্যাম্প পোস্ট।
একেবারে দাদা, চব্বিশ ঘন্টার মধ্যে রাজীব কুমারের কাছ থেকে জবাব চেয়েছে রাজ্য সরকার পুরো বিষয়টা নিয়ে।
হ্যাঁ দেখুন, এখানেও একটা মজার ব্যাপার আছে। আপনি যদি দেখেন যে এই যে ঘটনা, এই যে জবাব টবাব যা কিছু কাদের কাছে জমা পড়বে জানেন? একটা টিম তৈরি করে দেওয়া হয়েছে আইপিএস অফিসারদের, সেখানে কারা রয়েছে নামগুলো খুব ক্রুশিয়াল: পীযূষ পান্ডে, জাভেদ শামীম, সুপ্রতিম সরকার, আইপিএস মুরলীধর। এদের যদি আপনি ব্যাকগ্রাউন্ড দেখেন বা বিগত দিনের অ্যাক্টিভিটি দেখেন, এই সুপ্রতিম সরকারকে আমরা কোথায় দেখেছি? যেখানে যেখানে মমতা ব্যানার্জির প্রোগ্রাম হয়, দু তিন দিন আগে থেকে সেখানে গিয়ে হোটেল ভাড়া নিয়ে তিনি তার টিম নিয়ে ঢুকে যান এবং সেই সেই মমতা ব্যানার্জির সভাস্থলে মানে কোথাও বাঁশ পড়ে আছে কিনা, কোথাও পেরেক পড়ে আছে কিনা, কোথাও টিন বেরিয়ে আছে কিনা, এগুলোও উনি দেখেন। এই হচ্ছেন আইপিএস সুপ্রতিম সরকার। এবং বাকিদের ব্যাপারেও একই রকমেরই কথা বলা যায়। এই জাভেদ শামীম, পীযূষ পান্ডে, এরা মমতা ব্যানার্জির যে ঘোটালার সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের তথ্য লোপাট থেকে শুরু করে যত রকম ভাবে সেগুলোকে শিল্ড করা যায়, তার মধ্যে এদেরকে বহুবার এদের নাম উঠে এসেছে, অভিযোগ উঠে এসেছে। সুতরাং এই যে আপনি বললেন শোকজ সাসপেন্ড, এগুলো সবই লোক দেখানো হতে চলেছে, কারণ এই জবাব বলুন, প্রশ্ন বলুন, উত্তর বলুন, সবই এদের কাছে জমা পড়বে। আলটিমেটলি আমি আপনাকে বলছি যে এর উপর কোনো অ্যাকশন পশ্চিমবঙ্গ সরকার নেবে না, কারণ অ্যাকশন নিতে হলে তো সবার আগে যদি এদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, এরা এরা তো তখন বলবে যে ম্যাডাম আমরা তো যা করেছি সব আপনার কথাতেই করেছি এতদিন, আপনিই তো আমাদের হুজুর, আপনার কথাতেই তো আমরা চলেছি, আপনার কথাতে আমরা শিক্ষক পিটিয়েছি, আপনার কথাতে আমরা আরজি করে তথ্য লোপাট করেছি, আপনার কথাতে আমরা যারা শিক্ষাক্ষেত্রে দুর্নীতিগ্রস্ত তাদের যে ওএমআর শিট আপনার কথায় আমরা আগুন লাগিয়ে পুড়িয়েছি, তা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আগে তো ম্যাডাম আপনার বিরুদ্ধে অ্যাকশন হওয়া উচিত।
দাদা, রাজেশ কুমার সিনহা, যিনি principal secretary youth affairs and sports ডিপার্টমেন্টের, তাকেও শোকজ করা হয়েছে।
যাক, আপনি বললেন ওই ডিপার্টমেন্টের নাম, তাই জানতে পারলাম। বিগত এগারো বছরে তো এরকম কোনো ডিপার্টমেন্ট আছে বলে জানতে পারেনি, কারণ পশ্চিমবঙ্গের যদি আপনি বিগত দশ পনেরো বছরের ক্রীড়ার ক্রীড়ার অবস্থা দেখেন, মানে আন্তর্জাতিক তো খুব দূরের কথা, সর্বভারতীয় ক্ষেত্রে তো আমরা খুব একটা কোনো ফুটিং রাখতে পারিনি। তা ডিপার্টমেন্টগুলো আছে কোথাও কোথাও মোমবাতি জ্বালিয়ে লণ্ঠন জ্বালিয়ে টিম টিম করে চলছে, কিন্তু আমি আবারও একই কথা বলবো, সবই তো ল্যাম্প পোস্ট, পোস্ট তো একটাই, সেটা হচ্ছে mamata banerjee. তিনি কেন রেজিগনেশন দিচ্ছেন না? পশ্চিমবঙ্গের মুখ, বাঙালির মুখ, বাঙালি অস্মিতা, বাঙালি অস্মিতার কথা সকাল থেকে শুরু করে রাত অব্দি চিল্লান, কাউকে অন্যদের বলেন বহিরাগত। তিনি তো ভূমিপুত্রী, তিনি ভূমিপুত্রী হয়ে তার চেলাচামুন্ডা নিয়ে পশ্চিমবঙ্গের বাঙালির মুখটাকে পাঁকের মধ্যে কেন ডুবিয়ে দিলেন, সেই জবাবদিহিটা উনি কবে করবেন এটা জানার অপেক্ষা রইল।
দাদা, একটা চিঠি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভাইরাল হচ্ছে, যেখানে যেটা বলা হচ্ছে যে ক্রীড়ামন্ত্রী চিঠি দিয়েছেন, তিনি ইস্তফা প্রকাশ করেছেন, ইচ্ছা প্রকাশ করেছেন, তিনি নিরপেক্ষ তদন্তের স্বার্থে ক্রীড়ামন্ত্রী হিসেবে অব্যাহতি চাচ্ছেন অরূপ বিশ্বাস। তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি
না না, আমি ওনাকে খুব স্বাগত জানাই, উনি অ্যাডভান্স দিলেন, গোটা ক্যাবিনেটটা আর কয়েক মাস পরে চলে যাবে। সুতরাং তিন চার মাসে উনিও জানেন যা করার, যা কামাবার, যা গোছাবার, যা চুরি করার সব করে নিয়েছেন। এখন একটা ইস্তফা দিয়ে দিলে ওনাদের ওনার কিছু যাবে আসবে না, ওনার আগামী মানে চতুর্দশ পুরুষকে কিছু করে খেতে হবে না পশ্চিমবঙ্গের বুকে, এটা উনি জানেন। তাই এই নাটকগুলো মানুষ আর নেবে না, এমনি দুদিন পর চলে যাবে। এখন আর ইস্তফা দেওয়া না দেওয়ায় কি যায় আসে?
নিরপেক্ষ তদন্ত স্বার্থে।
পশ্চিমবঙ্গের এই যে নিরপেক্ষ তদন্তের কথা বলছেন, যেটা আমি উত্তর অলরেডি দিয়ে দিয়েছি, যে কমিটিটা তৈরি করে দিয়েছে ইনভেস্টিগেশনের জন্য, প্রত্যেকটা অফিসার বায়াসড, প্রত্যেকটা অফিসার তৃণমূলের, আমি পরিষ্কার বলছি, চটি চাটা দলদাস, তাদেরকে দিয়ে নিরপেক্ষ তদন্ত হবে পশ্চিমবঙ্গের বুকে? ক্ষমতা থাকে বলুন না, সেন্ট্রাল এজেন্সির তদন্ত করাবো।
অন্যদিকে আমরা দেখলাম শতদ্রু দত্ত তাকেও জেল হেফাজত করা হচ্ছে, কিন্তু এখানে একটা মূল প্রশ্ন হচ্ছে যে গ্রেপ্তার করা হচ্ছে না কেন কাউকে? সবাইকে বিভাগীয় তদন্ত বা কাউকে আমরা দেখতে পাচ্ছি যে জেল হেফাজত করা হচ্ছে,
দেখুন, একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি এটা করেছেন। বিষয়টা হচ্ছে যে আপনার চোখের সামনে যখন অপরাধী ঘুরে বেড়ায়, আপনি তাকে গ্রেপ্তার করেন না, সেটা আপনার প্রকৃত মানসিকতাটাকে বোঝায়। স্টেডিয়ামে যে ঘটনাটা ঘটলো তার সবচেয়ে বড় কালপ্রিট ওখানে উপস্থিত যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে অরূপ বিশ্বাস, সেটা হচ্ছে অরূপ বিশ্বাস। তার এগেনস্টে এখন এফআইআর হলো না কেন? অরূপ বিশ্বাসের এগেনস্ট এফআইআর হলো কেন? শতদ্রু দত্ত বুঝলাম ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির তিনি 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 শীর্ষকর্তা ছিলেন, অ্যাজ ইউজুয়াল তার এগেনস্টে প্রসিডিং হয়েছে।
জেল হেফাজত হয়েছে তাকে।
উত্তরটা তো দিতে হবে যে শতদ্রু দত্ত অ্যান্ড সন্সের কাছ থেকে গোছা গোছা বান্ডিল টিকিট তৃণমূল কর্মীদের হাতে গিয়ে পৌঁছালো কি করে? কোন কোন তৃণমূল নেতা সেই গোছা গোছা টিকিট বিলি করেছেন? তার উত্তর তো একমাত্র অরূপ বিশ্বাস দিতে পারে। তাহলে ওনাকে কাস্টাডিতে নিয়ে ইনভেস্টিগেশন করা হচ্ছে না কেন? সবার আগে যদি কাউকে অ্যারেস্ট করা উচিত হয় সেটা হচ্ছে অরূপ বিশ্বাসকে এবং তারপরে mamata banerjee কে।
দাদা, এই যে জলের বোতল বা খাওয়ার প্যাকেট নিয়ে যে আমরা দুর্নীতির কথা দেখতে পাচ্ছি বা আভাস পাচ্ছি, যেখানে কুড়ি টাকার জল একশো টাকায় বিক্রি হচ্ছে বা দুশো টাকায় বিক্রি হচ্ছে, সেটা নিয়েও তো আমরা কোনো এখনো রিপোর্টে কিছু দেখতে পেলাম না।
কি বলছেন আপনি? মানে আপনি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে এই প্রশ্ন করার সাহস পান কি করে? পশ্চিমবঙ্গে সর্বক্ষেত্রে তোলাবাজি হবে, পশ্চিমবঙ্গের মানুষ পাঁচ টাকার জিনিস পাঁচশো টাকায় কিনবে, আপনাকে আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনি দীঘা মন্দারমণি যান, দীঘা মন্দারমণিতে সমুদ্রের ধারে যে আইসক্রিমের গাড়িগুলো ঘুরে বেড়ায়, প্রতিটা এমআরপির থেকে দশ টাকা পনেরো টাকা করে বেশি দাম নেওয়া হয়। আপনি কারণটা গিয়ে জিজ্ঞাসা করুন, ওরা বলে দেবে তৃণমূলের কোন কোন নেতাকে ভাগ পাঠাতে হয়, তাই ওদেরকে এমআরপির থেকে বেশি দামে বিক্রি করতে হয়। সুতরাং পশ্চিমবঙ্গের বুকে সিস্টেমের নামে যুবভারতীর ভিতরে ঢোকার ঢোকার পরে আপনাকে পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকা দিয়ে কিনে সরকারের তোলাবাজির রাজ মেটাতে হবে, কিছু করার নেই। কারণ বিভিন্ন খাতের যে টাকাগুলো সেগুলো মেলা খেলা করে খরচা হয়ে যাচ্ছে। আপনাকে সিস্টেমটাকে চালাবার জন্য কোথাও থেকে তো রসদ সংগ্রহ করতে হবে, সেটা মানুষের উপরেই তোলাবাজি করে করা হচ্ছে। পাঁচ টাকার জিনিস মানুষ বাধ্য হচ্ছে পঞ্চাশ টাকায় কিনতে। যতদিন না এই অশুভ সরকার এখান থেকে সরবে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে এই তোলাবাজির শিকার সকাল থেকে রাত অব্দি প্রতিটা ক্ষেত্রে হতে হবে।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।